প্রফেশনাল ভাবে gaming করবেন, প্রফেশনাল ভাবে এডিটিং, ফ্রিল্যান্সিং কাজ বা আপনারা যদি কোডিং এর কাজগুলো করতে চান ভালোভাবে।
তো এবারে কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য চমক একটা computer. দেখেন এই কেসিং দেখলে মাথা নষ্ট। দেখেন এই কেসিং দিয়ে পিসি বিল্ড মাত্র আট হাজার পাঁচশো টাকা। ঘটনা কি সত্য?
জি ভাই, ঘটনা সত্য, একেবারে সত্য। মাত্র আট হাজার পাঁচশো টাকা এই নতুন সেটআপটা।
কেমনে দিলেন ভাই? যারা কাজ করবেন, gaming করবেন, সবার জন্য থাকতেছে বাজেট মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ঠিক না ভাই?
শুরু, জি শুরু ভাই।
ওকে, thank you. আজকে প্রথমে কোনটা দেখাবেন?
আচ্ছা, প্রথমে একেবারে মেইন যে আকর্ষণ এটা দিয়ে দেখাবো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
আর আজকের প্যাকেজগুলো বলা যায় যে আপনি তো বলেন স্টুডেন্ট বাজেট, হ্যাঁ এটা সত্য, একেবারে যারা স্টুডেন্ট অবস্থায় টাকা পয়সা একেবারে কম, তারা কিন্তু ভালো ভালো আজকের প্যাকেজগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে কিন্তু। আচ্ছা, এবং নতুন বছরে কিন্তু এটাই বলা যায় নতুন অফার, যেখানে প্রসেসর হিসেবে থাকবে core i five second generation.
নতুন অফার। আচ্ছা
Core i five দেওয়া হয়েছে যেন আপনারা অনলাইন ব্রাউজিং এ যে কাজগুলা, তারপরে বিভিন্ন আপনার ফটোশপ বা এগুলো কাজ প্রাথমিক অবশ্যই করতে চান বা আপনার অফিসিয়াল কাজগুলো খুব ভালোভাবে করতে চান, তারা কিন্তু আমাদের এই প্যাকেজটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
I five second gen রাখছি, এগুলো আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই ট্রিপল এক বছরের ওয়ারেন্টি দিবে।
আচ্ছা আচ্ছা
একেবারে শুরু থেকে সকল প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি থাকবে, এটা দেখবেন।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাসের সিক্সটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, একেবারে ইনটেক করা থাকবে কিন্তু।
ইনটেক করা থাকবে।
এবং এটাতে আপডেট মানে সকল পোর্ট যেমন ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল কিছু কিন্তু এখানে থাকছে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
এবং র্যাম হিসেবে দিব স্যামসাং ব্র্যান্ডের ডিডিআর থ্রির ফোর জিবি একটি র্যাম, যেটাতে আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন।
আপনার ওয়ারেন্টি সহ।
আর পাশাপাশি কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি থাকবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং আপনারা gaming করেন বা যেই কাজই করেন যেন পিসি স্লো না হয়, এই জন্য আপনার এসএসডি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটাতে কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এই সুন্দর এই কেসিংটা কিন্তু, এটা কিন্তু সামনে গ্লাস, সাইডে গ্লাস, তিনটা এআরজিবি ফ্যান।
চমৎকার গেছে। আচ্ছা,
এখন দেখতেছেন রেড কালার, জাস্ট আমরা লাইটিং করার জন্য করছি। এটা কিন্তু রেড, ব্লু, হোয়াইট যে কোনো কালার করতে পারবেন। বাটন দিয়ে কিন্তু লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন এবং যদি মনে হয় লাইট ডিস্টার্ব করছে, লাইট অফ করে রাখতে পারবেন।
বাহ বাহ, চমৎকার।
সকল সুবিধা কিন্তু এই কেসিং এ আছে। দাম কিন্তু মাত্র একেবারে কম দেখেন। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই দিচ্ছি এই যে এইটা, যেটা আপনার ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে, একবারে intact power supply, genuine power supply.
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টির পাশাপাশি এটা গায়ে লিখছে চারশো পঞ্চাশ ওয়াট, কিন্তু অফিসে আপনাকে দুইশো ওয়াট একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাবেন।
বাহ, চমৎকার।
আচ্ছা, তো ওই যে এত সুন্দর কেসিং দিয়ে আজকের এই পিসি বিল মাত্র আট হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, জোস একটা প্যাকেজ। আর সাথে মনিটর দিবেন কোনটা ভাইয়া?
আচ্ছা, মনিটর, কিবোর্ড, মাউস, যেহেতু কেসিং একটু gaming দিছি এই জন্য কিবোর্ড মাউস একটু gaming দিলাম ভাইয়া, যেটা হলো যেটা হলো রিভেঞ্জারের কিবোর্ড আর মাউস দুটো আট জিবি হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
হুম, আচ্ছা আচ্ছা
এবং আপনার অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি মনিটর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
ভিজিএ এইচডিএমআই দুইটি পাবেন এক বছর ওয়ারেন্টি সহ। আর এটা দিয়ে আজকে ফুল প্যাকেজের প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, full Package complete তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা full package। চমৎকার চমৎকার একটা প্যাকেজ।
ওকে, বলছি আজকে স্টুডেন্ট বাজেট দিব, আসলে কিন্তু আট হাজার পাঁচশো ফুল প্যাকেজ তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
এরপর যাবো I five six gen, এটা থেকে কম টমছে নি?
six gen একেবারে কমছে, এটা প্রথমে বলে দিই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় থাকবে, শুধু চোদ্দ হাজার পাঁচশো।
কমছে, শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এবং এখন মাদারবোর্ড থেকে শুরু করে সকল প্রোডাক্ট একেবারে ইনটেক, কোনো খোলা প্রোডাক্ট নেই, সকল প্রোডাক্ট ইনটেক থাকবে।
বাহ, ওকে, কি কি দিতেছেন আজকে?
আচ্ছা, এখানে প্রসেসর থাকবে core i five six generation একটা প্রসেসর, যেটা আপনার কিন্তু স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা প্রসেসর, বাজেট কমের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ আপনারা যারা স্টুডেন্ট আছেন এই বয়সে কিন্তু ফ্রিল্যান্সিং কাজগুলো শুরু থেকে শুরু করতে পারেন টাকা আর্নিং এর জন্য।
আচ্ছা
তো ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের যে কাজগুলা বা ভিডিও এডিটিং এর যে কাজগুলা বা যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলাতে ইচ্ছুক, বাজেট কমের মধ্যে একটা পিসি চান, তারা আমাদের এই প্যাকেজটা দেখেন।
হুম আচ্ছা
Processor core i five six জেনারেশনের প্রসেসর হবে, যেটা আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে আপনার ইসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে।
হুম
ইসোনিক ব্র্যান্ডের যেহেতু মাদারবোর্ড হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে, একবার ব্র্যান্ড নিউ থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এবং এইটাতে একটা আপনারা এই প্যাকেজে এই মাদারবোর্ডটা নেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, এই প্যাকেজে এই মাদারবোর্ডটা নেন, ফিউচারে I five eight gen পর্যন্ত বসাতে পারবেন।
বাহ, আচ্ছা
আর এইটা আপনার এক বছর ওয়ারেন্টিও থাকবে, বিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবকিছু থাকছে।
আচ্ছা আচ্ছা
র্যাম হিসেবে দিব অরিয়র ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম, যেটা দেখতে পাচ্ছেন রেড কালার হিটসিঙ্ক সহ কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এটাতেও কিন্তু আপনার অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি থাকছে।
তিন বছর ওয়ারেন্টি সহ।
আর খুব ভালো মানের একটা এসএসডি দিব, যেটা আপনার দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু, কিংস প্যাকেরই দুইশো ছাপ্পান্ন জিবি একটি ছাতে এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেসিংটা একটা সুন্দর এই কেসিংটা দিচ্ছে, যেটা আপনার একটা স্ট্রিপ লাইট দেখতে পাচ্ছেন সামনে কিন্তু, এটা কিন্তু সামনে একটা স্ট্রিপ লাইট, এবং এখানে যে রেজিস্টারটা বাটন আছে এইটা দিয়ে কিন্তু লাইট গুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন কিন্তু খুব সুন্দরভাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
লাইট গুলো দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্রোল হচ্ছে কিন্তু, এবং একটা সময় কিন্তু লাইট গুলো আপনারা অফও করে রাখতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে। বাহ
আর সাইডের টেম্পার গ্লাসও থাকবে কিন্তু, ভিতরে প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন কিন্তু।
বাহ, দেখা যাবে, চমৎকার।
তো একটা সুন্দর এই কেসিং এর সাথে পাওয়ার সাপ্লাই দিব, ভালো মানে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, যেটা দুইশো দুইশো ওয়াট হবে এবং জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
তো আজকের এই টোটাল প্যাকেজটা I five six generation, দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, six generation.
চোদ্দ হাজার পাঁচশো টাকা I five six gen, চমৎকার। আর মনিটর?
আর এটার সাথে যেহেতু স্টুডেন্ট বাজেট বলছি, স্টুডেন্টদের এখন এই মুহূর্তে সবারই বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর পছন্দ হয়, এই জন্য বাজেট কমের মধ্যে খুব সুন্দর একটা মেড ইন মালয়েশিয়ার একটা প্রোডাক্ট দিচ্ছি ভাই।
হুম ও হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা
মেড ইন মালয়েশিয়ার এই পিসিবি মনিটর, অথেন্টিক ইম্পোর্টার হলো computer সলিউশন, এটা ইম্পোর্টার।
আচ্ছা
আর এটা হান্ড্রেড হার্জের একটা মনিটর, সেভেন্টি ফাইভ সরি আপনার সেভেন্টি ফাইভ হার্জের মনিটর, আইপিএস প্যানেলের মনিটর, I P S panel monitor, P C B বাইশ ইঞ্চি বর্ডারলেস, এখন স্লিম একটা মনিটর, মেড ইন মালয়েশিয়া কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা
আর এটার ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছর ওয়ারেন্টি।
দুই বছর থাকবে।
আর এই বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরটা দিচ্ছি যেন ফিউচার আপনারা চেঞ্জ না করা পর্যন্ত করতে পারে।
আচ্ছা,
আর এটার সাথে কিবোর্ড মাউস দিব সেম এই আট জিবি কিবোর্ড মাউসটা, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের আট জিবি গেমিং কিবোর্ড মাউস কিন্তু।
আট জিবি কি? আচ্ছা,
তো বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে আট জিবি গেমিং কিবোর্ড মাউস দিয়ে আর I five six generation দিয়ে আজকের একেবারে অবাক করা প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। জোস, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে I five six generator package একুশ হাজার পাঁচশো।
জি
তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু অপেক্ষা বসে আছেন কখন রাইজেন নিয়ে আসবে আপনাদের জন্য। দেখেন এইবার নিয়ে আসলো আপনাদের জন্য চমৎকার প্যাকেজ রাইজেন দিয়ে পিসি বিল্ড। আজম ভাই কি দিয়েছেন এটাতে?
জি ভাইয়া, এটা হলো রাইজেন দিয়ে একটা পিসি বিল্ড করলাম। যারা যারা মানে মিড বাজেটের মধ্যে একটা স্টুডেন্ট যেহেতু আছেন, মিড বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করবেন, I five six দেখাইলাম, যাদের একটু বাজেট একেবারে নিচে তারা I five six নেবেন। এর উপরে যারা একটু উঠাতে পারবেন তারা রাইজেন দিয়ে, আবার স্বপ্ন থাকে রাইজেন, তারা আমাদের এই রাইজেনটা দেখেন।
আচ্ছা।
স্টুডেন্ট যেহেতু বাজেট কিন্তু অনেক কমে দিছি এবং প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসে জেনুইন দিছি।
আচ্ছা।
দেখেন ryzen 5 ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর হবে, যেটা আপনার জেনুইন আপনার অফিসিয়াল হবে এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর এটাতে আপনি জানেন dedicated two G B graphics building করা থাকার কারণে গ্রাফিক্সের কাজগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটাতে কিন্তু একেবারে ইনটেক থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম,
মাদারবোর্ড দিব এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট তিন বছর ওয়ারেন্টি সহ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে এইচডিএমআই পোর্টটা এভেলেবেল থাকবে এবং এটা কিন্তু ফোর কে সাপোর্টেড একটা board, four K supported একটা board, turbo M dot two N V M E slot থাকবে এবং দুইটা র্যাম স্লট থাকবে।
হুম, four K supported.
এসএসডি দিব দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি।
আচ্ছা আচ্ছা,
এনভিএমই দেওয়ার কারণে পিসি যেন আপনার সুপার ফাস্ট হয়ে যায়, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
হুম,
এডাটা ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম দিব এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু ইনটেক অবস্থায়। আর আপনারা সবাই জানেন এটা কিন্তু সেই শুরু থেকে অনেক আগ থেকে মার্কেটে আছে এবং খুব ভালো তাদের রেপুটেশন, কিন্তু দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, তিন ফ্যানের মধ্যে খুব সুন্দর এই কেসিং, বাজেট কমের মধ্যে কিন্তু।
বাহ, বাজেট কমের মধ্যে চমৎকার।
জি, আর এই কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হচ্ছে ভ্যালুটপ বা ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই হবে, ভ্যালুটপ বা ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই হবে। দুই বছর ওয়ারেন্টি সহ জেনুইন পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের।
আচ্ছা, বাহ,
তো আজকে ryzen 5 ছাপ্পান্নশো জিটি দিয়ে এই টোটাল gaming প্যাকেজটার দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাইজেন দিয়ে প্যাকেজ বিল।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন দিয়ে প্যাকেজ দিল। চমৎকার, আপনার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। স্টুডেন্ট ভাইয়ারা, আপনারা যে টাকা পয়সা জমাইছেন ওই টিফিনের টাকায় কিন্তু এবার আপনারা রাইজেন দিয়ে বিক্রি করতে পারবেন। চমৎকার।
জি আচ্ছা, সাথে যদি মনিটর কিবোর্ড মাউস হিসেবে আমি ধরি, মনিটর ধরছি আমরা বাইশ ইঞ্চি ভ্যালুটপের ভিএ প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি দিবে এবং হান্ড্রেড হার্টজ যেহেতু আপনাদের খুব ভালো রেজলিউশন পাবেন, পাশাপাশি ভিজিএ এইচডিএমআই দুইটি থাকবে এবং এটার সাথে একটা কম্বো প্যাক দিব ভাইয়া, four in ওয়ান কম্বো, যেটাতে আপনারা পাচ্ছেন keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আর সাথে একটা মনিটর দিয়ে দেন। আচ্ছা, বাহ, কম প্যাক থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিয়ে ফুল প্যাকেজ কত আসে?
আচ্ছা, তো যারা এটা ফুল প্যাকেজ বিল করবেন বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ মনিটর দিয়ে কম্বো প্যাক দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় রাইজেন দিয়ে প্যাকেজ বিল করতে পারবেন। স্টুডেন্ট ভাইয়ারা চলে আসেন, খুব দ্রুত আসতে হবে, দ্রুত।
তো এবারে কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য চমক একটা computer. দেখেন কি চমৎকার একটা কেসিং, জোস করছে কালারটা রে ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি। এটা আপনার টেবিলে রাখলে, বাসায় রাখলে গেট আপ সেট আপ সব চেঞ্জ হয়ে যাবে। তাও দিচ্ছে কি ভাই Twelve gen.
Core i five twelve generation.
এটা তো বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাপও চালাতে পারবে, বাচ্চার মাও চালাতে পারবে ফুল।
জি ইনশাল্লাহ বাংলাদেশ প্রজন্মে যে কোনো ভারী ভারী কাজগুলো করতে যাবেন, আপনাদের প্রফেশনাল ভাবে gaming করবেন, প্রফেশনাল ভাবে এডিটিং, ফ্রিল্যান্সিং কাজ, বা আপনারা যদি কোডিং এর কাজগুলো করতে চান ভালোভাবে, আপনারা টুয়েলভ জেনারেশন দিয়ে এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন।
অবশ্যই।
আর যেহেতু আজকে স্টুডেন্ট বাজেট পিসি দিব, বাজেট কিন্তু একেবারে কম, এটার কিন্তু অবাক করা প্রাইসে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন আগে।
আচ্ছা
তো এখানে থাকবে রাইজ প্রসেসর হিসেবে core i five twelve generation একটা প্রসেসর, আর এটা একেবারে ইনটেক অবস্থায় পাবেন।
আচ্ছা,
ইনটেক অবস্থায় থাকবে, আপনার আসার পর আমরা ইনটেকটা খুলবো।
হুম,
তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের, প্রসেসর তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রসেসরে,
মাদারবোর্ড হিসেবে মাদারবোর্ড দিব যেটা, সেটা হলো ইউনিকা ব্র্যান্ডের ছয়শো দশ মডেল একটি মাদারবোর্ড, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট মিজান ট্রেডের প্রোডাক্ট হবে এবং এটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটা পাচ্ছেন, আর দুইটা র্যাম স্লট থাকবে, এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হলো এই যে কিংসম্যান, কিংসম্যান ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ এর র্যামটা, যেটা আপনার হোয়াইট কালার হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ানের হবে।
হুম, কিংসম্যান, আচ্ছা,
আর এটা হবে কিন্তু এসএসডি পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি,
পাঁচশো বারো জিবি দিয়ে যে কত কমে দাম দিছি আপনারা অবাক হয়ে যাবেন, একটু দেখেন।
আচ্ছা
পাঁচশো বারো GB M dot two NVMe একটা এসএসডি হবে, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এনভিএমই দেওয়ার কারণে স্পিডটা কিন্তু সুপার ফাস্ট থাকবে।
আচ্ছা,
আর পাঁচশো বারো যেহেতু দিছি, আপনারা অনেক ড্রাইভে অনেক ডাটা কিন্তু আপনারা এখানে সেভ করতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে কিন্তু এই যে Unica RAM S S D, motherboard RAM S S D সব কিন্তু একই ব্র্যান্ডের আপনারা পাচ্ছেন, একই ব্র্যান্ডের একই কোম্পানির।
আচ্ছা,
কেসিং হিসাবে এই কেসিংটা দিব ভাইয়া, সামনে তিন ফ্যান, হ্যাঁ পিছে এক ফ্যান, সাইডের টেম্পার গ্লাস, একবার অরিজিনাল টেম্পার গ্লাস ভ্যালু টপের এই কেসিংটা, আট জিবি কেসিং, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা কিন্তু চেম্বার করা থাকবে কিন্তু।
জোস কেসিং, জোস, এটা বলা লাগে না। বাহ, চেম্বার থাকবে।
হ্যাঁ, আর এখানে পাওয়ার সাপ্লাই দেবো খুব বড় মানে একটা পাওয়ার সাপ্লাই ভাইয়া, যেটা আপনার ভ্যালু টপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাতে আপনারা চাইলে ফিউচারে যদি গ্রাফিক্স কার্ড ইউজ করেন, খুব ভেবেচিন্তে আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি যেন আপনারা ফিউচার গ্রাফিক্স কার্ড অ্যাড করে পাওয়ার সাপ্লাই চেঞ্জ না করা লাগতে পারে, এই জন্য একেবারে এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তাহলে কত বাজেট আসে কত ভাই?
জি, আজকে I five twelve generation দিয়ে চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই এই ফুল প্যাকেজ পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে আজকে টোটাল প্যাকেজের দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা একটা প্রফেশনাল প্যাকেজ আপনারা নিতে পারেন। যারা কাজ শিখবেন, যারা কাজ করবেন, যারা করতেছেন, সবার জন্য একটা প্যাকেজই যথেষ্ট। এটা নিয়ে সব হবে, সব।
সব হবে ইনশাল্লাহ।
Thank you. একটা মনিটর দিয়ে দেন ভাই।
তাহলে মনিটর হিসেবে দিচ্ছি ভ্যালুটপের S twenty two V F I F R hundred hertz I P S panel hundred hertz এর এই মনিটরটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, ভিজিএ এইচডিএমআই দুটি পাবেন।
আচ্ছা আচ্ছা
আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ একবার স্লিম মনিটর।
স্লিম মনিটর আর
আর এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে দিব আমরা সেম আর জিবি gaming কিবোর্ড মাউসটা। এটার হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
দুইটা আছে।
আর এটা কিবোর্ড এন্ড মাউস দুইটা আট জিবি হবে, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
তাহলে সব কিছু মিলে মনিটর, কিবোর্ড, মাউস, চমৎকার কেসিং দিয়ে i five twelve gen full প্যাকেজটা কয় টাকা ভাইয়া?
ফুল প্যাকেজ মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পরে নেই তাহলে আর কি, আসলে স্টুডেন্ট বাজেটে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একটা প্রফেশনাল প্যাকেজ ভাবা যায়।
না
এটা দিয়ে আপনারা graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint যা করতে চান বাংলাদেশে করা যায় সব কাজই করতে পারবেন, দুবাই করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
Thank you Azman ভাই, চমৎকার চারটা প্যাকেজ স্টুডেন্ট বাজেট দেওয়ার জন্য। আমরা কিভাবে নিতে পারি?
নেওয়ার প্রসেস দুইটা, আমাদের কাছে সরাসরি আসতে চান সরাসরি আসতে হবে, অথবা কুরিয়ারে অর্ডার দিবেন। আর সরাসরি আসার ঠিকানা হলো ঢাকা new elephant road, science lab, বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগ্রেড IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।